হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ 24-এর মডেল। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো স্পট নাই। বাইকটা সেল দেওয়া হবে, আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
5000 কিলো।
অনলি 5000 কিলো চড়া। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, তারাগনিয়া শোরুমের বাইক, অনটেস্ট অবস্থায় আছে। আপনাদের নিজের নামে কাগজপাতি করে নিতে পারবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বাইকের কোথাও কোনো স্পট নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যদি নিতে চান আমাদের অবশ্যই জানাবেন এবং ভিডিওটা কেমন লাগছে আমাদের কমেন্টে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটা কত সুন্দর কন্ডিশনে আছে। টায়ার মায়ার আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।